এ দেখছেন সবাই পুষি আর পুষির ছানা পিকাচু। পিকাচু কিরকম দুষ্টুমি করে দেখেন। পিকাচু তার মার কাছে যাচ্ছে, তো মা কিন্তু রাগ করলে সেরকম একটা মার দেয় বাচ্চাদের, আদর করে। এই I I I I এমন তেমন আসে না। এই দেখেন, এই বসে আবার মারে, খুব পাজি হয়েছে তো
বাবা তো সাপো দাও তো।
বসে, তুমি খুব দুষ্ট হয়ে গেছো গা। বাচ্চাকে মারো তুমি,
হ্যাঁ, আমি ওকে আদর করবো না, আমি ওকে আদর করবো।
মারো না, মারো না, মারামারি করে না, বাচ্চাকে আদর করতে হয়। আদর করো, আদর করো, আদর করো। এই বসিয়ে, এই যা, আদর করো, আদর করো। বাচ্চাদের মারতে হয় না, ঠিক আছে? বাচ্চাদের মারতে হয় না। পুষি,
For my toy animals.
এই যে পুষি,
Okay, let's get started.
দুষ্টুমি করলে যদি করে তাহলে মার দে বাচ্চাকে। এই যে বাচ্চা শুয়ে পড়ছে, যে যা, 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 ওখানে যা, ওখানে যা, ওখানে যা, ওখানে যা। আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর করো। এই বসিয়ে, এই যে, এই বসি, এই দুষ্ট, এই এই
কামড় শেষ করে মরে যাবে বাচ্চা।
কামাস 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 কামার না, এই যে বসে
আঙ্কেল বাচ্চা দিতে হবে বসি।
কেমন মার দে দেখেন, কেমন মার দে, মারে চলে চলে গেল গা, মার দিছে, মার খেয়ে এখানে চলে আসছে। হ্যাঁ বসে, মারবো কিন্তু তোকে, মার দেবো কিন্তু। বসে আবার যায়, খবরদার যাবি না। আয় আবার ঘুরছে, আবার কথা শুনে আবার শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, শো, ব ব, হ্যাঁ হ্যাঁ বয়ে থাক। দেখছেন কথা বললাম একটু জোরে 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 বলার পরে সে শুয়ে বললো, দেখেন মন খারাপ।
পুষিরা মন খারাপ, এখনো তার খাবার হয়নি সকাল থেকে, এখনো তার খাবার হয়নি। দেখেন অনেক মন খারাপ, তাই না পুষি? মন খারাপ, মন খারাপ, এখনো খাবার হয়নি তোমার, এখনো খাবার হয় নাই। দেখো তো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে বসে তাকাও, এই তাকাও, এই যে তাকাও, খাবার হয়নি তোমার, খাবার হয় নাই। তো পিকাচু ব্যথা পাচ্ছ তুমি? তোমার মা তোমাকে মেরেছে পিকাচু। দেখো তো মনটা খারাপ হয়ে গেছে, কত খেললো আমার সাথে, মনটা খারাপ হয়ে গেছে। দেখছেন, আসলে মানুষের মতোই প্রাণীকুল হলেও তারা সব খুশি বোঝে। তার মা যে মারছে, একটু ব্যথা পাইছে ঘাড়ের মধ্যে, এই যে চুপচাপ করে বসে পড়ছে, দেখছেন? পিকাচু তুমি ব্যথা পাইছো? দেখি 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 কোথায় ব্যথা পাইছো, দেখি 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 কোথায় ব্যথা পাচ্ছ।
কিন্তু পুষি না, একটা ঠিক আছে।
পিকাচু, পিকাচু তুমি ব্যথা পাইছো?
হ্যাঁ,
দেখি কোথায় ব্যথা পাইছো তুমি, দেখি। ইস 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 রে, খেললে তখন আমার সাথে। এই খুব পাজি, ওর মারা খুব পাজি। থাক থাক, রাগ করো না, রাগ করো না, এদিকে তাকাও, তাকাও তাকাও, রাগ করো না পিকাচু, রাগ করো না, রাগ করো না। হ্যাঁ, তোমার আম্মুকে মারবো, মারবো, রাগ করো না, রাগ করো না, রাগ করো না পিকাচু, পিকাচু রাগ করো না, রাগ করো না, হ্যাঁ রাগ করো না।
আসলাম।
ও খাবার দেবো, খাবার দেবো, তারা খাবার দেবো, তো ব্যথা পাইছে গো।